বন্যায় লক্ষ্মীপুরের প্রায় সব কয়টি এলাকা এখন পানির তলে তলিয়ে আছে। রাস্তাঘাট, ফসলি মাঠ, বাড়ির উঠোন, রান্নাঘর সবখানে এখন পানি আর পানি। কোথাও বুক পরিমাণ পানি, কোথাও কোমর, আবার কোথাও হাঁটু পানি। ঘরের ভেতরেও পানি, চারিদিকে থই থই করছে শুধুই পানি। পানিতে তলিয়ে আছে নলকূপ, শৌচাগার। প্রায় মসজিদ, বিভিন্ন উপাসনালয়ের ভিতরেও পানি ঢুকে আছে। কোনো কোনো মসজিদে এখন আর নামাজ হয় না, শুধু আজান হয়। আবার কোনো মসজিদের ব্যবস্থা নেই অজুর পানিরও। বাধ্য হয়ে বন্যা অপরিষ্কার পানি দিয়ে অজু করতে হচ্ছে। প্রাকৃতিক ডাকে সাড়া দিতেও বিড়ম্বনায় পড়তে হচ্ছে দুর্গত গ্রামের বাসিন্দাদের। বন্যার পানির সঙ্গে শৌচাগার একাকার হয়ে আছে। সুপেয় পানির সংকট তো আছেই। দুর্গত এলাকার বাসিন্দারা পানি প্রবাহজনিত রোগসহ জটিল রোগের শঙ্কায় রয়েছেন। সবচেয়ে বেশি স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে বৃদ্ধ এবং শিশুরা। এদিকে বৃষ্টি অব্যাহত থাকায় লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। মঙ্গলবারের তুলনায় বুধবারে পানি বেড়েছে অন্তত এক ফুট। পাঁচ উপজেলায় পানিবন্দী হয়ে আছে দশ লক্ষ মানুষ। চলমান বন্যা পরিস্থিতির মধ্যে এতদিন যারা বাড়িঘর ছাড়তে চাননি, তাদের অনেকে এখন উঠেছেন আশ্রয়কেন্দ্র ও স্বজনদের বাড়িতে। বন্যায় আক্রান্ত হওয়া দশ দিন পেরিয়ে গেলেও ত্রাণ না পাওয়ায় অভিযোগ করেছেন অনেকেই। তবে লক্ষ্মীপুর জেলা প্রশাসক সুরাইয়া জাহান জানিয়েছেন, প্রত্যেক মানুষের কাছে ত্রাণ পৌঁছানোর চেষ্টা অব্যাহত রয়েছে। জেলার পাঁচটি উপজেলায় আটান্নটি ইউনিয়ন ও চারটি পৌরসভায় প্রতিটি এলাকায় বিপর্যস্ত। প্রতিনিয়তই বাড়ছে পানি। একশো আটানব্বইটি আশ্রয়কেন্দ্র, তিরিশ হাজার মানুষ আশ্রয় নিয়েছে। এসব মানুষের কেউ কেউ খাবার, ওষুধ, স্যালাইন ও বিশুদ্ধ পানির সংকটের কথা জানিয়েছেন। এরই মধ্যে দেখা দিয়েছে আশ্রয়কেন্দ্রগুলোতে পানিবাহিত নানা রোগে আক্রান্ত হচ্ছে। লক্ষ্মীপুরের পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী নাহিদুজ্জামান বলেছেন, যে পরিমাণ পানির চাপ সে হিসাবে পানি রেগুলেটর দিয়ে বের হতে পারছে না। বৃষ্টির কারণে পানির উচ্চতা আরও বৃদ্ধি পেয়েছে।